যদি একটু বলতেন প্লিজ স্যার।
হুম, উদ্যোগ যেগুলো আমাদের আমাদের আশ্রয়ণ প্রকল্প যেগুলো হচ্ছে যে পুরাতন যেগুলো আশ্রয়ণ, হ্যাঁ, এগুলোর যেগুলো হচ্ছে যে অনেকগুলোই ইয়া হয়ে গেছে, এগুলো হচ্ছে যে সংস্কার যেটা প্রয়োজন, ধরেন হচ্ছে যে টুকটাক সংস্কার করে হলে তো হচ্ছে যে স্থানীয়ভাবে হয়তো বরাদ্দ দিয়ে করা যায়, বেশি মেজর সংস্কার হলে আশ্রয়ণ প্রকল্প যেটা হচ্ছে যে আমাদের মানে ওইখান থেকে বরাদ্দের জন্য হচ্ছে যে আমরা বরাদ্দের জন্য প্রস্তাব করে সেখান থেকে আমরা বরাদ্দ এনে তারপরে হচ্ছে যে ব্যবস্থা নিতে হবে। এটা তো অবশ্যই সংস্কার হওয়া প্রয়োজন, কিন্তু বরাদ্দ আনতে হবে, বরাদ্দ স্থানীয় বরাদ্দে তো এটা আসলে মেজর যেহেতু সংস্কার করা লাগবে এখানে, এটা আসলে মানে হচ্ছে আমাদের মানে হচ্ছে বরাদ্দ লাগবে।
জি স্যার, তাহলে বরাদ্দের জন্য প্রস্তাবনা আমার আমি ইউএনও মহোদয়কে জিজ্ঞাসা করছিলাম, উনি
হ্যাঁ, ইউএনও আমাদের ইউএনও আমার কাছে একটা প্রস্তাবনা পাঠালে আমি হচ্ছে যে সেই প্রস্তাবনাটা আমরা হচ্ছে যে এখানে ইয়া করবো, সেক্ষেত্রে হয়তো আমরা কথাও বলতে পারি, কথা বলে আমরা হচ্ছে যে হয়তো বরাদ্দ আসলে আমরা হচ্ছে যে ব্যবস্থা নেবো। এটা বরাদ্দ, এটা ইয়া করা উচিত অবশ্যই, ডেফিনেটলি করা উচিত।
বলো।
আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। বৃষ্টি হলে ঘরে থাকতে পারি না, কিছু না, গলায় চাল ভাঙা, চাল ভেঙে যায়, ঘুমাতে পারি না, পড়ালেখা করতে পারি না।
আমাদের রাতে বৃষ্টি হয়েছে, টিন টুন ভাঙ্গা, ভালো মতো পড়তে পারি না, ঘুমাইতে পারি না, রাতে বসে থাকা লাগে সারা রাত, খাইতে পারি না, চুলা ভিজে, পাক করা পায় না, কম্বল টম্বল ভিজে এলে।
এই আজকে দীর্ঘদিন যাবৎ পর এই আশ্রয়ণ প্রকল্প অনেক দিন যাবৎ ভাঙ্গা, মা ও বাপ নিয়ে থাকতে পারি না। অনেক দিন মনে আজকে রাতে ঝড় হয়েছে, এই ঝড়ের ভিতরে অনেক ভাঙ্গা চালের ভিতরে পানি পড়ে, না এক কোনায় থাকতে হয় মা বোন নিয়ে, অনেক কষ্ট।
আমাদের ঘরে বৃষ্টি আসে যখন আমরা ঘরে শুয়ে থাকতে পারি না। এই ঘর গেলে দেখেন টিন ভাঙ্গে অবস্থা শেষ, আমার খেতা বালি সব ভিজে জায়গা, আমরা ঘুমাইতে পারি না। বৃষ্টি একের টপটপে পানি পড়ে, আমরা কোনো সময় বাচ্চা নিয়ে আমরা এই জায়গাটা ঘরে ঘুমাইতে পারতাছি না। আপনারা দেখি কিভাবে কি করে দিবেন, দিয়ে যান।
আজকে আমরা কয়েকটি বছর ধরে আমরা এই জায়গায় পরে পঁচিশ বছর হয়ে গেল, আমরা অর্ধেক বছর বারো বছর আমরা ভালোভাবে চলাফেরা করছি। আমাদের এই বর্তমানে এখন এই ঝড় বৃষ্টি হলে টিন ছিদ্র হয়ে পানি পড়ে, পোলাপানের খাওয়া বাদ দিয়ে যেখানে কম্বল নিয়ে আইছি, এই কষ্ট এটা বলার মতো না। আমাকে আর কি বলবো এটা আমি।
দেন তো আপনারা চায় ঘরগুলোর অবস্থাগুলো কিরম, এইভাবে ঘরের মধ্যে কি বসতি করে থাকান যা। এই যে আপনারা চাল জলা যে দিয়ে গেছেন, আরো উদ্যোগ উদ্যোগ করছিলেন, বলে উদ্যোগ উদ্যোগ করছি বলে এই গরিব মানুষগুলো যে থাকানোর জায়গা আছে নাই দেখি তো আনে করুন আর নিছি নিছি, তাহলে আল্লাহ ভালো করে দেন, এরম ভাবে করে দিছেন। আমরা তো থাহা বিরাট একটা মুশকিলে বাউতু ফেনাইলে এখন ঘর বাড়ি এলে টিন নাই, কাঠ খুঁড়ে নাই, দেন তো চালের অবস্থাগুলো দেন তো কি আছে।
হ ভাই, হাফ গোসল করে আইলাম, আর হাফ গোসল বৃষ্টি হইলে হয়ে যাবো গা। এ কি কম, আর একটু পরে বৃষ্টি হবো বুঝেন নাই, আর আমার ভাগ্য খারাপ। আপনারা একটু ব্যবস্থা ট্যাবস্থা করে দেন, আর আমরা তো একবার অসহায় হয়ে গেছি গা। না ভাই, টেনশনে চিন্তা ভাবনা করতেছি কি করা যায়, আনারা এটা একটু দেখেন।
আমার ইউনিয়ন পরিষদে বা আমার ইউনিয়নে কান্দুলি আশ্রয়ন প্রকল্প, যেটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনিশশো নিরানব্বই সনে এটি নির্মাণ করেছিলেন, নির্মাণ থেকে অদ্যবধি আজ পর্যন্ত এই আশ্রয়ন প্রকল্পে কোনো এটা মেরামতের কোনো কাজ অদ্যবধি হয়নি। এখন এই অবস্থায় রয়েছে যে যে ব্যারাকগুলো যে ব্যারাকগুলো আছে তাতে বসবাস করার একবারে অনুপযোগী, এখানে কোনো মানুষ বসবাস করার মতো অনুপযোগী। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কাছে অনুরোধ করব যে আশু এবং তড়িৎ গতিতে এই আশ্রয়ন প্রকল্পটি পূর্ণ মেরামতের জন্য আমি সংশ্লিষ্ট দপ্তর সহ মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
আমার ইউনিয়নের সবচেয়ে বড় যেটা দুর্যোগ সেটা হলো মানুষ এবং হাতিদের দ্বন্দ্ব। প্রতি রাত্রে বন্য হাতির পাল ইন্ডিয়া থেকে নেমে এসে মানুষের বাড়ি ঘর তছনছ করে ভেঙে ফেলে, ফসল আদি যা আছে সব কিছু বিনষ্ট করে, এবং কি হাতির পায়ে পিষ্ট হয়ে এ যাবৎ আমার ইউনিয়নে প্রায় চব্বিশ পঁচিশ জন মানুষ মারা গেছে। তো এই হাতি এবং মানুষের দ্বন্দ্বের জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি যে এটার একটা নিরসন করার জন্য। আমাদের মাননীয় সংসদ সদস্য শেরপুর তিন, তিনিও সংসদে বিষয়ে কথা বলেছেন। তবে এর ফাঁকে অত্যন্ত একটা দুঃখের বিষয় যে এখানে হাতির এবং মানুষের দ্বন্দ্ব নিরসন করার জন্য সরকারিভাবে এখানে সোলার ফেন্সি করা হয়েছিল, কিন্তু যে সোলার ফেন্সিগুলো করেছিল এখানে সরকারের লক্ষ লক্ষ টাকা যদিও ব্যয় করছে, কিন্তু এটা মানুষের কোনো উপকারে আসে নাই। সামান্য কিছুদিন দুই এক মাস চলার পরেই এটা বন্ধ হয়ে গেছে, এটা এখন এইভাবে পড়ে আছে। তো এগুলা সরকারি অর্থ নষ্ট করা ছাড়া আর কিছু নাই। সোলার ফেন্সি দিয়ে মানুষের কোনো উপকারে আসে না। তো আমরা চাই যে এটা মানে স্থায়ীভাবে এই হাতি এবং মানুষের দ্বন্দ্ব যেভাবে নিরসন করা যায় তার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করা।
উনিশশো নিরানব্বই সালে এটা নির্মাণ হয়। এরপরে প্রায় তেইশ চব্বিশ বছর চলছে, এর মধ্যে আর এটার কোনো ভালাভুলা করার কোনো পদক্ষেপ নেই নাই। তা আমরা ইউএনও স্যারের কাছে গেছিলাম, আমার আশ্বাস দিছিল এর মধ্যে আর আঙ্গর এই নির্মাণটা ভালো হয় নাই। তা আমরা এই এই ভিডে বাড়িটা মানে নিচু জায়গা, পানি পানি উঠে আমরা থাকতে পারি না। আমরা এই বউ ফুলাফান নিয়ে এই ঘরের উপরে মানে কাগজ টাগজ দিয়ে আমরা কোনোভাবে জীবন যাপন কাটাতাছি। এখনকার মনে করেন আঙ্গর একটা আবেদন, আমরা অতি তাড়াতাড়ি আমরা অতি তাড়াতাড়ি এই আশ্রয়নের কামটা আমরা নির্মাণ ভালোভাবে করে চাই।
এই এলাকাটি হাতি অধ্যুষিত এলাকা। ইতিপূর্বে আমাদের এই এলাকা হাতির হাতি ক্ষতিগ্রস্ত যেন না করতে পারে ওই জন্য আমাদের তাওয়াকুচা বিট এলাকা এবং গজনি এসব এলাকা আমরা হাতি যেন ক্ষতি করতে না পারে, জনগণের জানমালের ক্ষতি যেন না করতে পারে, এই জন্য আমরা ইতিপূর্বে সোলার ফেন্সিং এর ব্যবস্থা করেছিলাম। হাতি এই সোলার ফেন্সিংগুলি বর্তমানে অকেজো হয়ে দাঁড়িয়েছে। এগুলি মানুষের অসচেতনার কারণে যেন এগুলি এই হাতি অধ্যুষিত এলাকা যেন মানুষের ক্ষয়ক্ষতি না হতে পারে, ইতিপূর্বেই আমাদের দপ্তর থেকে হ্যাঁ আমার বিভাগীয় বন কর্মকর্তা মহোদয় এইগুলি সংস্কারের জন্য হাতে নিয়েছেন, যেন আবার সেইগুলি সচ্ছল করা হয় এবং নতুনভাবে আরও এই হাতি অধ্যুষিত এলাকা মানুষের জানমাল নিরাপত্তার জন্য আরও নতুনভাবে সোলার ফেন্সিং এর ব্যবস্থা করতেছেন। আমি জানি মানে অতি তাড়াতাড়ি আমার মনে হয় কাজগুলি শুরু হবে, যেন মানুষের জানমালের ক্ষতি যেন না হয় এবং মানুষ এবং হাতি যেন দ্বন্দ্ব না হয়, এ ব্যাপারে আমরা কাজ করছি। যেন এই মানু হাতি যেন এই পাহাড়ি এলাকা থাকতে পারে এবং মানুষ এবং হাতি উভয়ই যেন একত্রে সহবাস করতে পারে, আমরা সেই জন্য সোলার ফেন্সিং এর জন্য আমরা ব্যবস্থা করতেছি এবং সাধারণ জনগণকে আমরা সচেতনতার মাধ্যমে হ্যাঁ যেন হাতির কোনো ক্ষয়ক্ষতি না হয়। হাতি একটা আমাদের এই দেশের জন্য বিরাট বড় পরিবেশের জন্য একটা প্রাণী, যেন আমাদের বাংলাদেশে অবস্থান করে প্রায়ই দেখা যায়। এইগুলি হাতিগুলি অবশ্য আমাদের এলাকা বর্তমানে স্থায়ীভাবেই বসবাস করতেছে, থাকতেছে হাতিগুলি, যার জন্য হাতি যেন ক্ষতি না হয় এবং মানুষের যেন ক্ষতি না হয় এবং মানুষ এবং হাতি দ্বন্দ্ব নিরসনের জন্য আমরা সোলার ফেন্সিং এর ব্যবস্থা করেছি। নতুনভাবে আবার আরো যেন এই যেসব এলাকা সোলার ফেন্সিং এর প্রয়োজন সে ব্যবস্থা করা হচ্ছে এবং যেসব সোলার ফেন্সিং ক্ষতিগ্রস্ত হচ্ছে এগুলি সংস্কারের জন্য দ্রুত গতিতে সংস্কারের জন্য ব্যবস্থা করা হচ্ছে। আমি আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন তা অতি সত্বর যেন এই সোলার ফেন্সিংগুলি মেরামত করা হয়।
হাতি মানুষের দ্বন্দ্বে এটা নিরসন হওয়াটা অনেক দরকার, কারণ দীর্ঘদিন থেকে হাতির কবলে পড়ে আমাদের এলাকার অনেক লোকই মারা গিয়েছেন। এর মাঝে সরকার অবশ্য হাতি ফিরানোর জন্য সোলার ফেন্সিংগুলো করছিল, এগুলো আসলে কোনো কাজে আসে নাই। আসলে পুনরায় যদি এটা একটু ভালো করে কাজটা করে দিত তাহলে আমাদের খুব ভালো হতো।
সরারে ফিঙ্গে থাকতে কাজে লাগতো, এখনকার সব ছিনে বিনে গেছে গা, এখন কাজে লাগে না। হাতি আর এখনকার বেশি। আগে তো হাতির যে চাপ কম আছিল, যখনকার ফিঞ্জে তেল আছিল তখনকার হাতিও আইতো না হয়, চাপও কম পড়তো, বাইরে দিয়ে যাইতো গা। এখনকার নাই বাদে এখনকার বাড়ি ঢুকে।
হাতি মানুষের দ্বন্দ্বে নিরসনে আমাদের বর্ডার এলাকায় যে পাহাড়ি, এখানে নিরাপত্তার জন্য যে ফেন্সি দেওয়া হয়েছে, আসলে এটা কার্যকরভাবে হচ্ছে না। শুরু মানে কাজ করার পরেই এটা অকেজো হয়ে যাচ্ছে, যার ফলে এটা মানুষ সুফলটাও পাচ্ছে না আর এটা কোনো কাজেই আসতেছে না।
এই সোলার ফ্যান যে আনেরা দিছিলেন, এই তো এখন কাজে লাগতাছে না, সব ভাঙ্গি চুরি সিঁড়ি ফিরি শেষ। এখন কি আনেরা কি পরিবর্তন দিবেন নাকি, এটাই আমরা জানতে চাই।